আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো বাজিগর পাখির বাচ্চা কতদিন আলাদা করতে হয় এবং কেন সেটা গুরুত্বপূর্ণ। সাধারণভাবে বাজিগর পাখির বাচ্চারা 30 থেকে 35 দিনের মধ্যেই নিজেরা খেতে শেখে। এই সময়ের আগে কখনো বাচ্চাকে মা বাবার কাছ থেকে আলাদা করা উচিত নয়। প্রায় 40 থেকে 45 দিন বয়স হলে যখন বাচ্চা নিজে থেকে দানা খেতে শেখে, পানি পান করতে পারে এবং উড়তে শেখে, তখন ধীরে ধীরে আলাদা করা নিরাপদ। যদি খুব তাড়াতাড়ি আলাদা করা হয় তাহলে বাচ্চা দুর্বল হয়ে যেতে পারে এবং অসুস্থ হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়ির ভিতরে 4টি বাচ্চা রয়েছে। তাদের বয়স আনুমানিক 10 থেকে 15 দিন। তাদের বয়স যখন 30 থেকে 35 দিন হবে তখন আমি তাদেরকে তাদের মা বাবার কাছ থেকে আলাদা করে দিব, যখন তারা নিজে থেকে দানা খেতে শিখবে এবং তাদের পালকগুলি ভালো করে উঠে যাবে এবং তারা উঠতে শিখবে। যদি বেশি দেরিতে বাচ্চা আলাদা করি তাহলে মা বাবাও ডিম দিতে দেরি করবে। তাই সবচেয়ে আলাদা করার ভালো সময় হলো বয়স যখন 40 থেকে 45 দিন, নিজে থেকে খাওয়ার পানি খেতে শিখে এবং উড়তে পারে। এই তথ্যগুলো নতুন পাখি পালনকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার এই পাখিগুলোকে জোড়া দিয়েছিলাম প্রায় 8 মাস বয়সে, কিন্তু এখন তাদের বয়স 11 মাস, এখন তারা ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে ফেলেছে। আর অন্যদিকে আমার আরও পাখি আছে, তারা ডিম দিয়ে কখনো বাচ্চা তুলতে পারেনি, তাদের ডিমগুলো সব নষ্ট হয়ে যায়। কিন্তু এই পাখিগুলোর একটি ভালো বিষয় হচ্ছে যে অ্যালবিনো এবং লুটিনো পাখিগুলো, বাজিগর পাখিগুলো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে প্রথমবারে বাচ্চা ফুটিয়ে ফেলতে পারে এবং এরা খুব যত্ন সহকারে বাচ্চাকে খাওয়ায় এবং বড় করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।